Hello dear friend, how are you? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে অনলাইন থেকে কেনাকাটা করবেন। তো এখন যে ওয়েবসাইট থেকে আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে bdshop. bdshop থেকে কিভাবে আপনি অর্ডার করবেন, কিভাবে বিকাশের মাধ্যমে টাকা পাঠাবেন, তার যাবতীয় প্রসেস থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন, আর যদি অলরেডি করে থাকেন তো ধন্যবাদ। বন্ধুরা, bdshop থেকে ক্রয় করতে হলে অর্থাৎ পণ্য নিতে হলে bdshop এ আপনাকে প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো চলুন আমরা প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করি। আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এরপরে bdshop লিখে সার্চ করুন। bdshop লিখে সার্চ করার পর এই ইন্টারফেসটি চলে আসবে। এখন ডান পাশে দেখতে পাচ্ছেন লগ ইন রেজিস্টার, এই যে আমার মাউসের আইকনটি খেয়াল করুন, এই আইকনের উপর ক্লিক করুন। ক্লিক করার পর এই ইন্টারফেসটি চলে আসবে। যদি আপনার অলরেডি অ্যাকাউন্ট করা থাকে তাহলে এখানে ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। যেহেতু আমি নতুন করে আপনাদের অ্যাকাউন্ট করা শেখাবো তাই সাইন ইন উইথ গুগল এখানে অথবা সাইন ইন উইথ ফেসবুক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে। আমি চাচ্ছি আমার গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করব, অর্থাৎ অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তাহলে সাইন ইন উইথ গুগল এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর প্রসেসিং হচ্ছে। এখন এই অপশনটি চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন বাংলা এবং ইংলিশ। আপনি যে ভাষায় সিলেক্ট করতে চাচ্ছেন সেই ভাষার উপর টিক চিহ্ন দিন। তো আমি চাচ্ছি যে ইংলিশে হোক, তাই ইংলিশের উপর ক্লিক করলাম। এখন আমার ভাষাটা ইংলিশ হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন এখানে আমার জিমেইল শো আপ করেছে, এর উপরে ক্লিক করলাম, অর্থাৎ এই জিমেইলটি আমি সিলেক্ট করে দিলাম। এই জিমেইল দ্বারা আমি অ্যাকাউন্ট তৈরি করব। এরপর দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন, এর উপরে ক্লিক করুন। ওকে, ক্লিক করার পর অটোমেটিক্যালি আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। এখন কিন্তু আমাদের কোনো পাসওয়ার্ড দিতে হলো না, তার মানে আমাদের জিমেইলে যে পাসওয়ার্ড আছে সেটাই হচ্ছে এই অ্যাকাউন্টের পাসওয়ার্ড। ওকে বন্ধুরা, এবার আমরা বিডি শপের হোম পেজে চলে আসলাম। একটু নিচের দিকে স্ক্রল করুন, এখানে অনেক পণ্য দেখতে পারবেন, অনেক প্রোডাক্ট দেখতে পারবেন। আপনি যেটা প্রয়োজন সেটা আপনি ক্রয় করতে পারেন। তো আমি এখন এখান থেকে একটা পণ্য ক্রয় করব। তো পণ্যটির নাম আমি এখানে লিখে সার্চ করছি। ওকে, এই সার্চ অপশনে এসে আপনি আপনার পণ্যের নাম লিখে সার্চ করুন। আমি যে পণ্যটি ক্রয় করতে চাচ্ছি তার নাম Fifine K six five eight U S B dynamic microphone. এ দেখেন এখানে Fifine K six five eight লিখে সার্চ করার সাথে সাথে আমাদের পণ্যটি টপে শো আপ করলো। তো আমি এই পণ্যটি ক্রয় করতে চাচ্ছি। তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন Fifine K six five eight U S B dynamic cardioid podcast microphone, তো এর উপরে ক্লিক করুন। ক্লিক করার পর এটি ওপেন হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এখানে বেশ কিছু ছবি দেওয়া আছে। এখানে ক্লিক করলে আপনি এইভাবে দেখতে পারবেন। এখানে যদি ক্লিক করেন তাহলে এই যে প্যাকেট সহ দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করলে এই অপশনটি দেখতে পারবেন। অর্থাৎ এখানে যেভাবে দেওয়া আছে এক একটা পিকচারে সিলেক্ট করলে পিকচারগুলো ওখানে শো আপ করবে। এই পিকচারটা যদি জুম করে দেখতে চান তাহলে এরপর মাউস আইকন সাথে সাথে এরকম বড় করে দেখাবে, অর্থাৎ জুম করে দেখাবে। আপনি যেদিক ঘুরাবেন সেদিকেই এরকমভাবে দেখাবে। তো এখন আমি এই প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছি। এই প্রোডাক্টের বর্তমান মূল্য আট হাজার পাঁচশো টাকা।
যার মূল্য ছিল নয় হাজার পাঁচশো। এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন মাইনাস এগারো পার্সেন্ট, অর্থাৎ এগারো পার্সেন্ট বর্তমানে ডিসকাউন্ট চলছে। এখানে দেখতে পাচ্ছেন in stock only four left. আপনারা অর্ডার করার সময় অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন যে bdshop এর কাছে এই পণ্য স্টকে আছে কি না। যদি স্টক না থাকে তাহলে অর্ডার করলে পণ্যটি পাবেন, তবে সেই পণ্য পেতে আপনাকে অনেক দেরি করতে হবে। আর যদি স্টক থাকে তাহলে খুব শীঘ্রই পণ্যটি পেয়ে যাবেন। তো এখানে এই পণ্যের ডিসক্রিপশন দেওয়া আছে, যেমন original Fifine K six five eight U S B microphone, dynamic cardioid microphone, made in China, six month of warranty, অর্থাৎ এই পণ্য বিষয় এখানে ডিটেলস দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি মাইনাস প্লাস, আপনি যে কয়টা অর্ডার করবেন এখানে ক্লিক করার পরে এরকম কোয়ান্টিটি বেড়ে যাবে, এদিকে দিলে কমে যাবে। ওকে, এখন আমি এই পণ্যটা পারচেস করতে চাচ্ছি, এর জন্য অ্যাড টু কার্ট এর উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন প্রসেসিং হচ্ছে। এখন এই বাম পাশে এই অপশনটি চালু হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন Fifine K six five eight U S B dynamic microphone, এখানে কোয়ান্টিটি টু দেওয়া আছে। যেহেতু আমি একটি প্রোডাক্ট ক্রয় করব তাই এখানে মাইনাসে ক্লিক করলাম। করার পরে দেখতে পাচ্ছেন ওয়ান, অর্থাৎ আমি একটি পণ্য ক্রয় করব। এখানে দেখতে পাচ্ছেন টাকা সতেরো হাজার, তাহলে একটি পণ্যের মূল্য তো সতেরো হাজার না, তাহলে আপডেটে এখানে ক্লিক করতে হবে। ওকে, আপডেটে ক্লিক করার পর দেখেন পণ্যের মূল্য কমে আসলো। এখানে দেখতে পাচ্ছেন আট হাজার পাঁচশো, অর্থাৎ দুইটি পণ্য যদি কিনি তাহলে লাগবে সতেরো হাজার। ওকে, আমি প্রোডাক্ট সিলেক্ট করলাম এবং এখানে টাকার অঙ্কটা দেখালো। এখন চেক আউট এই অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর এই ইন্টারফেসটি চলে আসলো। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, যারা মোবাইল দিয়ে অর্ডার করবেন তারা ক্রোম ব্রাউজারে এই ডান পাশে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে এসে এখানে দেখতে পারবেন ডেস্কটপ মোড। এখানে একটা চতুর্ভুজ আকৃতির বক্স থাকবে, এখানে লেখা থাকবে ডেস্কটপ মোড। এই বক্সে ক্লিক করার পর একটি টিক মার্ক আসবে, তখন আপনি আমার এই কম্পিউটারের মতোই দেখতে পারবেন। আমি মূলত দেখার সুবিধার্থে কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। ওকে, এই অপশনটি চালু হলো। এখন দেখেন এখানে শিপিং অ্যাড্রেস, অর্থাৎ আমি যে পণ্য ক্রয় করব কোন ঠিকানায় আসবে, আমার নাম ঠিকানা এখানে সেট আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন first name M D Mostafizur, last name Rahman, অর্থাৎ আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম এখানে শো আপ করেছে। আমার নাম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, এই জন্য এখানে মোহাম্মদ মোস্তাফিজুর আর এখানে রহমান অটোমেটিক্যালি সেট আপ হয়েছে, কারণ এটা আমার জিমেইলে আছে বিধায় এখানে আর আমাকে লিখতে হলো না। এখানে দিতে হবে ফোন নাম্বার, তো এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন ডিটেইল অ্যাড্রেস, ডান পাশে দেখতে পাচ্ছেন ডিটেইল অ্যাড্রেস লাইন টু, অর্থাৎ দুইটা অ্যাড্রেস দেওয়া আছে। দুইটা অ্যাড্রেস কিন্তু সেমই, অর্থাৎ এক জায়গায় যদি এক বক্সে যদি আপনি পূর্ণ ঠিকানা না ধরে তাহলে আপনি ডান পাশে এই বক্সেও লিখতে পারবেন। তো এখন আমি এখানে আমার পূর্ণ ডিটেইলস দিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা, এখানে আমি আমার নাম ঠিকানা সব কিছু দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার নাম, এখানে আমার মোবাইল নাম্বার, এখানে আমার গ্রামের নাম, পোস্ট অফিস, থানা এবং জেলা, এখানে কান্ট্রি বাংলাদেশ। বাংলাদেশ লিখতে হবে না, যেহেতু আমি বাংলাদেশ থেকে আমার বাংলাদেশি জিমেইল দ্বারা লগ ইন করেছি তাই অটোমেটিক্যালি এখানে সেট আপ হয়ে গেল। আপনি যদি অন্য কোনো দেশ থেকে হয়ে থাকেন তাহলে আপনি সেই দেশের নাম এখানে লিখে দিবেন। এরপরে এই বক্সে ক্লিক করে টিক চিহ্ন দিয়ে দিবেন। এখন একটু নিচের দিকে স্ক্রল করুন, এখানে দেখতে পাচ্ছেন শিপিং অবলিক ডেলিভারি মেথড, অর্থাৎ কিভাবে আপনি এই পণ্যটি নিতে চাচ্ছেন। এখানে দেওয়া আছে ইনসাইড ঢাকা সিটি ক্রপ, Delivery within one to five days, অর্থাৎ এক থেকে পাঁচ দিনের মধ্যেই আপনি এই ডেলিভারি পেয়ে যাবেন। এটা মূলত ঢাকা সিটির ভিতরে, যারা ঢাকা সিটির ভিতরে আছেন তারা এই অপশন ক্লিক করতে পারেন। এর চার্জ হবে ষাট টাকা। তার নিচে পাঠাও কুরিয়ার হোম ডেলিভারি, যদি আপনি হোম ডেলিভারি নিতে চান, অর্থাৎ ঢাকা এবং ঢাকার বাইরে সমস্ত বাংলাদেশে যদি নিতে চান, সেক্ষেত্রে একশো টাকা চার্জ দিতে হবে। এসে পরিবহনের মাধ্যমে নিলে দুশো টাকা। এরকম অনেকগুলো এখানে দেওয়া আছে, সুন্দরবন আছে, আপনি যেটা প্রয়োজন আপনি সেটা দিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু ঢাকার বাইরে, অর্থাৎ আমার বাড়ি সিরাজগঞ্জ, সেহেতু আমি হোম ডেলিভারি নিব। তাহলে Pathao courier home delivery outside Dhaka সারা বাংলাদেশ, এই অপশনটি আমি ক্লিক করলাম। তাহলে আমাকে একশো টাকা চার্জ দিতে হবে। একটু ডান পাশে খেয়াল করুন, এখানে দেখেন পণ্যের মূল্য আট হাজার পাঁচশো টাকা, এখানে নিচে দেখতে পাচ্ছেন আরও একশো টাকা যোগ হলো। তার মানে আমি এই যে এখানে shipping address, courier, Pathao courier home delivery এটা সিলেক্ট করেছি, এই একশো টাকা এখানে অ্যাড হয়েছে, এই জন্য আট হাজার ছয়শো টাকা, অর্ডার টোটাল আট হাজার ছয়শো টাকা। ওকে, এরপরে একটু নিচের দিকে স্ক্রল করুন, এখানে দেখতে পাচ্ছেন payment method, bKash payment, Nagad payment, pay online, debit credit card, cash on delivery, আংশিক অগ্রিম প্রযোজ্য। অর্থাৎ এখানে ক্লিক করলে আরও কিছু অপশন দেখতে পারবেন। আমি যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্ট করব তাই বিকাশ পেমেন্ট এখানে ক্লিক করলাম। আপনারা যদি নগদের মাধ্যমে করেন তাহলে এখানে ক্লিক করতে হবে, আর যদি ডেবিট ক্রেডিট কার্ডের ভিতরে করেন তাহলে এটা দিয়ে করতে হবে। ওকে, এখন I agree to the all terms and condition এই বক্সে ক্লিক করতে হবে, অর্থাৎ আমি সকল শর্ত মেনে নিলাম, জেনে বুঝে মেনে নিলাম। এখন প্লেস অর্ডার এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখন প্রসেসিং হচ্ছে। বন্ধুরা, প্রসেসিং হওয়ার পর এই ইন্টারফেসটি চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন bKash bdshop dot com, টাকা আট হাজার ছয়শো। এখন your bKash account number, এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, অর্থাৎ আপনি কোন বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা দিতে চাচ্ছেন সেই অ্যাকাউন্ট এখানে দিতে হবে। যেহেতু আমি কম্পিউটার দিয়ে আপনাদের দেখাচ্ছি তাই এখানে বিকাশ অ্যাকাউন্ট দিতে পারলাম না। আমি সরাসরি মোবাইল দিয়ে কিভাবে বিকাশ করবেন সেই অপশনটি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি অলরেডি আমার অন্য একটা অ্যাকাউন্ট থেকে অর্ডার করে ফেলেছি, সেখানে আমি পেমেন্ট করে দেখাবো। এখন যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম এবং অর্ডার লিস্ট তৈরি করলাম সেটা কিন্তু অর্ডার করব না। তো আমি আমার এই অ্যাকাউন্ট থেকে পণ্য অর্ডার করেছি। অর্ডার দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন ম্যান আইকন, এর উপরে ক্লিক করুন। এরপরে my order এর উপরে ক্লিক করুন। ক্লিক করার পর আমার অর্ডার নাম্বার এখানে দেওয়া আছে। এখন আমাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য ডান পাশে মোবাইল ফলো করুন। বন্ধুরা, আমরা মোবাইলের বিকাশ অ্যাপসে চলে আসলাম। এরপর দেখতে পাচ্ছেন পেমেন্ট, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এই ইন্টারফেসটি চলে আসলো। মার্চেন্ট এর নাম্বার বা নাম দিন। এখানে আপনি বিডি শপের বিকাশ নাম্বারটি দিয়ে দিন। আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি। এরপরে পেমেন্ট কনফার্ম করুন, এর উপরে ক্লিক করুন। এখন এই ইন্টারফেসটি চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট জিরো টাকা। এখানে আপনি টাকার অঙ্ক বসিয়ে দিন। আমি এক হাজার টাকা পেড করব, তাই এক হাজার টাকা লিখে দিলাম। এরপরে এগিয়ে যান, এই অ্যারো আইকনে ক্লিক করুন।
ক্লিক করার পর এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে পিন নাম্বার দিন, এখানে আপনার বিকাশের পিন নাম্বার দিয়ে দিন। আমি আমার পিন নাম্বার দিয়ে দিচ্ছি। পিন কনফার্ম করুন, এই অ্যারো আইকনে ক্লিক করুন। এখন এই অপশনটি চলে আসলো, পেমেন্ট নিশ্চিত করুন। নিচে দেখতে পাচ্ছেন পেমেন্ট করতে ট্যাপ করে ধরে রাখুন। বিকাশ লগো বিশিষ্ট এই অপশনে চাপ দিয়ে ধরে রাখুন। ওকে, এখন আমাদের পেমেন্ট সফল হয়েছে। দেখতে পাচ্ছেন মেসেজ চলে আসলো, আপনার পেমেন্ট সফল হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সময়, অর্থাৎ কয়টার সময় আমি পেইড করলাম। তার ডান পাশে ট্রানজ্যাকশন আইডি, এটা আপনার ট্রানজ্যাকশন আইডি নাম্বার, এটা কপি করে রাখতে পারেন। নিচে দেখতে পাচ্ছেন সর্বমোট এক হাজার টাকা, নতুন ব্যালেন্স তিন হাজার ছয়শো বিয়াল্লিশ, অর্থাৎ আমার এখন তিন হাজার ছয়শো বিয়াল্লিশ টাকা ব্যালেন্সে আছে। এখন আমরা বিকাশ থেকে এস এম এসটা পড়ে দেখব। এখানে দেখতে পাচ্ছেন payment bdshop transaction I D, আগে যে আইডিটা দেখাইলাম এটা কিন্তু সেই আইডি। লেনদেনের বিস্তারিত, লেনদেনের বিস্তারিত, লেনদেনের বিস্তারিত দেখতে ট্যাপ করুন। ট্রানজ্যাকশন আইডি কপি করতে কয়েক সেকেন্ডের জন্য ট্যাপ করে ধরে রাখুন। অর্থাৎ আপনি যদি এখান থেকে ট্রানজ্যাকশন আইডি কপি করতে চান তাহলে ট্যাপ করে ধরে রাখতে হবে। এখানে আমার লেনদেনের যাবতীয় অপশন দেখা যাবে। বন্ধুরা, এখন আপনারা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে মোবাইল দিয়ে বিকাশের মাধ্যমে বিডি শপকে পেমেন্ট করবেন। বন্ধুরা, bdshop ডট কমে আপনি যখন অর্ডার করবেন, অর্ডার করার পরে মূলত চব্বিশ ঘন্টার মধ্যে bdshop কাস্টমার কেয়ার থেকে আপনাকে ফোন করা হবে। এরপরে আপনার সাথে কাস্টমার প্রতিনিধি কথা বলে অর্ডার কনফার্ম করবেন, অর্থাৎ আপনি পণ্যটি নিতে চাচ্ছেন কি না। যদি নিতে চান তাহলে আপনাকে টেন পার্সেন্ট টাকা অ্যাডভান্স পাঠাতে হবে। তা আমরা অলরেডি এক হাজার টাকা পেমেন্ট করেছি। এখন আমরা দেখব আমাদের অর্ডারের কি অবস্থা। তো অর্ডার দেখার জন্য ম্যান আইকনে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর my order এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার অর্ডার নাম্বার, এখানে নাম এবং টাকার পরিমাণ দেওয়া আছে। স্ট্যাটাস এখানে দেখাচ্ছে প্যাকেজিং ইন প্রোগ্রেস, অর্থাৎ আমার এই পণ্যটা প্যাকেজিং হচ্ছে, তার মানে আমার ডেলিভারির জন্য প্যাকেজিং হচ্ছে। এরপরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার যে ঠিকানা দেওয়া আছে, আপনি যে অ্যাড্রেস দিয়েছেন সেই ঠিকানায় পৌঁছে যাবে আপনার পণ্য। কুরিয়ার প্রতিনিধি আপনাকে আপনার মোবাইল নাম্বারে ফোন করবে। bdshop কাস্টমার কেয়ার থেকে আপনার মোবাইলে এস এম এস দিবে এবং পাঠাও অ্যাপসের একটা লিঙ্ক দিয়ে দিবে। আপনি চাইলে পাঠাও অ্যাপস লগ ইন করে আপনার পণ্য কোথায় আছে, কোন জায়গায় থেকে কোন জায়গায় আসতেছে সম্পূর্ণ ডিটেইলস মোবাইলে দেখতে পারবেন। এছাড়াও আপনাকে bdshop কাস্টমার কেয়ার থেকে একটা কোড দিয়ে দিবে। আপনাকে যখন কুরিয়ার সার্ভিস প্রতিনিধি পণ্যটি দিবে তখন আপনার এই কোডটি তাকে দিতে হবে। কোডটি দেওয়ার পরে আপনার বাকি টাকাগুলো কুরিয়ার সার্ভিস প্রতিনিধিকে পেইড করবেন এবং পণ্যটি বুঝে নেবেন। বন্ধুরা, পণ্যটি নেওয়ার পরে আপনি যখন পণ্যটি আনবক্সিং করবেন তা অবশ্যই ভিডিও করে রাখবেন। তার কারণ যদি আপনার পণ্যটি কোনো রকম সমস্যা হয় বা ত্রুটি থাকে সেক্ষেত্রে সেই ভিডিও কাস্টমার প্রতিনিধির কাছে পাঠাতে হবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এরপরে আপনি পণ্যটি চেঞ্জ করে নিতে পারবেন। ওকে বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে বিডি শপে অ্যাকাউন্ট করতে হয়, কিভাবে অর্ডার করতে হয়, কিভাবে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হয় এবং কিভাবে পণ্যটি হাতে পেতে হয় তার সমস্ত প্রসেস এই ভিডিওর মাধ্যমে। এরপরে যদি বুঝতে আপনাদের অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের কমেন্টসের আলোকে পরবর্তীতে আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।